নমস্কার বন্ধুরা, তো welcome to my new blog. তো আজকে আপনারা জানেন শ্রাবণ মাস চলছে, Mahadev এর মাস। তো বাবা Mahadev এর মাথায় জল ঢালতে চলে যাচ্ছি আজকে আমার নিজের গ্রামে। আমার পাশেই যে মন্দির আছে মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, খুবই বিখ্যাত এবং রাজ আমলে নির্মিত। আমাদের এখানে এখানেও মা সিদ্ধেশ্বরী আছে, বাবা Mahadev আছে। তো এখানে চলে যাচ্ছি গাইস। তো আজকে শেষ সোমবার, এমনি এতদিন বাড়িতেই জল ঢেলেছিলাম। তো সঙ্গে থাকুন, দেখাচ্ছি মন্দিরে গিয়ে আপনাদের। ব্লগে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আমাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন এখানেও কিছু ভক্তবৃন্দ দেখা যাচ্ছে। তো আমার সঙ্গে আছে আমার পাড়ার এক ভাই প্রসেনজিৎ। খুবই জাগ্রত মন্দির, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন গাইস, যে সিদ্ধেশ্বরী মন্দির কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত এবং এখানেই আমার বাড়ি পাশেই। তো বন্ধুরা, মন্দিরে এক প্রান্তে দাঁড়িয়ে এখন অপেক্ষা করছি, একটু ভিড় কমলে আমরা ভেতরে চলে যাব এবং জল ঢালবো বাবার মাথায়। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন কারা কারা এখনও পর্যন্ত জল ঢেলেছেন। আজকে শেষ সোমবার, সবাইকে শ্রাবণ মাসে এই শুভ তিথিতে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি গাইস। হ্যালো বন্ধুরা, তো আমরা বাবার Mahadev এর মাথায় জল ঢেলে এখন চলে এসেছি কামাখ্যা মায়ের এখানে। কামাখ্যা মায়ের পুজো দিয়ে দিলাম। সঙ্গে আমাদের যে আমার গ্রামের নিজের ব্রাহ্মণ জেঠু আছে, আমাদের কুলো ব্রাহ্মণ, ওনার ছেলে দাদা রাজুদা সঙ্গে আছে। দাদা আমাদের পুজো দিয়ে দিল মা কামাখ্যার এখানে। আর Mahadev এর ওখানে জল ঢাললাম, ওখানে আমাদের যে ব্রাহ্মণ আছে কুলো ব্রাহ্মণ, আমাদের জেঠু ছিল। তো সঙ্গে আছে ভাই প্রসেনজিৎ। আমরা মায়ের এখানে পুজো দিলাম। দেখতে পাচ্ছেন দাদা এখানে সকাল থেকে আছে, অনেক ভক্ত ভক্ত জানাচ্ছে দাদা। তো আপনারা সবাই যদি আসেন দাদার সঙ্গে দেখা হয়ে যাবে এই মন্দিরে আসলে, সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, দেখাচ্ছি বাকি সব। তো বন্ধুরা, পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। এ দেখতে পাচ্ছেন মা সিদ্ধেশ্বরী মন্দিরের ভোগ ঘর, এখানে ভোগ রান্না হয়। পাশেই কুপন কাউন্টার, তো তার পাশেই যারা প্রশাসনিক লেভেলের লোক আছে তো এখানেই থাকে, দেখতে পাচ্ছেন। তো চলুন দেখাচ্ছি। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হয়।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যে ব্রাহ্মণ জেঠু পেয়ে গেলাম, উনি খুব ব্যস্ত আজকে, সময় দিতে পারছেন আমাকে। তো আপনারা যারা এই মন্দিরে এসেছিলেন ঘুরতে কোচবিহার ডিস্ট্রিক্টে যে বানেশ্বর অঞ্চলে Ma Siddheshwari Mandir, তো বানেশ্বরে তো Shiv Mandir আছে আপনারা জানেন, পাশে আমাদের মন্দিরও খুব বিখ্যাত এবং রাজ আমলের। তো জেঠুকে একটু বলবো, জেঠু কেমন লোক হলো, যেন সারাদিনে কেমন লোক হলো আজকে,
আজকে লোক সকাল থেকে ভালো লোক হয়েছে।
মোটামুটি কেমন ভক্ত ভক্ত আসছে,
হ্যাঁ, ভক্ত আসতেছে সকাল থেকে, সকাল ছটার থেকে ভক্ত আসতেছে, এখনও চলছে।
এখনও চলছে পূজা, কটা পর্যন্ত থাকবে?
হ্যাঁ, এখন মোটামুটি চারটে পর্যন্ত থাকবে।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন যে বিকেল চারটা পর্যন্ত মন্দির খোলা থাকবে, পাঁচটা পর্যন্ত। আপনারা যদি কেউ কাছাকাছি থেকে থাকেন বানেশ্বরে বা কোচবিহার ডিস্ট্রিক্ট আশেপাশে, তো এখানে এসে জল ঢালতে পারেন। তো ঠিক আছে জেঠুকে অনেক ধন্যবাদ, প্রণাম। হ্যালো বন্ধুরা, তো আমাদের মা সিদ্ধেশ্বরী মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট। চলুন সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন শ্রাবণ মাসের শেষ সোমবারে। Harhar Mahadev. বাবা Mahadev এর কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে পরের ব্লকে। টাটা।